আয় ছেলে আয়, না না বসো, মাত্র আধা ঘন্টা হয়েছে, কি এর ফেসা? তোমার সান্দা তুললা ডাক্তার দেখান লাগবো, বসো। আয় তার যাতা দিয়ে দুইজনে বল, বসো। তুমি আমার কথা শুনে না কেন বেয়াদবের মতো? তোমার বসতে বলছি। ফেসাব ধরলে তোমার মতো ফলা পনেরো বিশ দিন ফেসাব না করলে কি তা জুয়ান ফলা পাইন ফেসাব ধরনের লেগে করণের লেগে। আরে বাবুরে সিফা দিয়ে বইয়া দাও, উডে উডে তা মনে করছো অন্য হুজুর। তাহলে হুজুর সিনচেন তা তো তুই কারবার টারবার গড়াইয়া বইবি না হেন উডুন না মাহফিল এটা। তুমি যখন সাইড বলতে কি কেমন যাইতে আছে তো উডে বলছে নি রে দে, খেয়াল রাখিস, দুইজনে ধরে রাখিস দুই হাত উঠতে লইলে যেন আথালাইয়া উডন লাগে। উঠতো না বাবা, আমি লম্বা সময় আটকে রাখবো না। পেশাব ধরলেও এক দেড় ঘন্টা রাখা যায়। তুমি গেট লক বাস উঠছো সিলেটতে আইবা তেমনই, এখন তোমারে তুমি তো কইছো আঙ্গুল দেখাইছো হেতারে, ফইলা দেখাইছো এইটা, পরে এইটা, পরে সবজি দেখাইও, হয়তো কারবার হইতো না। পরে দুনো হাতিটি দেখাইছে, মৌজা খুললা ফাওয়ারটি বেড়াইয়া দেখাইছে। কন্ট্রাক্টর কয় না আমার কি চাকরি যাইব, কারণ জায়গায় জায়গায় চাকার আছে, যদি খালি বাসটা কিন্তু স্লো হয় জাম ছাড়া তাহলে আমার চাকরি থাকতো না। তো আমি কেন চাকরি হারাইলাম আপনার ফেসাবের লেগিয়া? তা হ্যাঁ বেড়া সিলেটতে সেই ফেসাব লিয়ে তেমন ইয়া নাইমা করছে নাকি তো হইছে বেড়া, সমস্যা কি? আর মাহফিল হইলে করণের লেগে আরে বাবুরে বইয়া দা, আর দেড় ঘন্টা কোনো মতে আল্লাহ আল্লাহ করে কাটাই দেওয়া হবে। আমিন পা।